Chess online live গেমে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরেকটি লাইভ ম্যাচ শুরু করা যাক। চলুন তো কথা না বাড়িয়ে আমরা খেলায় চলে যাই। খেলা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। সে পন মুভ করেছে D5, আমি পন মুভ করলাম D4। এর মাধ্যমেই খেলা শুরু হয়ে গেল। সে তার সাদা বিশপ বের করে এনেছে। আমি আমার একটি নাইট ডেভেলপ করলাম, আর একই সাথে পনটিকে ডাবল প্রোটেকশন দিলাম, যে পনটিকে সে তার সাদা বিশপ দ্বারা টার্গেট করেছে। তো সে কুইন, সে খুব ফাস্ট খেলছে। যাই হোক, সে কুইন মুভ করেছে। কুইন দ্বারা আমার পনকে টার্গেট করেছে বিশপ এবং কুইন দিয়ে। আমি সেই ক্ষেত্রে আমি আর একটি পন মুভ করে আমার ই ফাইলে থাকা, ডি ফাইলে থাকা পনটিকে আমি সাপোর্ট দিব। এবার তার মুভ দেখা যাক। সে আসলে প্ল্যান করেছিল আমাকে চেকমেট করবে বিশপ এবং কুইন দিয়ে, কিন্তু সেটি ভেস্তে গেছে। যাই হোক, সে আরেকটি পন মুভ করেছে এবং একই সাথে আমাকে অ্যাটাক করেছে আমার সামনের ডি ফাইলের পনটিকে। যদিও সে কুইন আর বিশপ দ্বারা আমাকে চেকমেট করতে পারবে না, কারণ আমার নাইট দ্বারা পনটি প্রোটেক্টেড আছে। আমি তাহলে সেই ক্ষেত্রে যেটা করব তা হলো তার বিশপটিকে, সাদা বিশপটিকে আমার সাদা বিশপ দিয়ে অ্যাটাক করব। এবার সে আমার পনটি ক্যাপচার করে নিয়েছে, আমি তার বিশপ ক্যাপচার করে নিব বিশপ দিয়ে। তো যাই হোক, দেখা যাক সে কি করে। তার মুভের উপরে আমার মুভ ডিপেন্ড করছে যেহেতু। তো সে অলরেডি আমার একটি পন ক্যাপচার করেছে, আর একটি পন ক্যাপচার করে নিল। আমি আমার কালো বিশপ দিয়ে তার সেই পনটিকেও আমি ক্যাপচার করে নিলাম। খেলার এই অবস্থাতে এখন তার মুভ, সে ভাবছে কি মুভ প্লে করবে। সে আমার সাদা বিশপকে অ্যাটাক করেছে একটি পন দ্বারা। আমি আমার সাদা বিশপকে সেফ জোনে নেব। এখানে কোনো রকম ঝুঁকি আমি নিতে চাই না। তো যাই হোক, আমি আমার সাদা বিশপকে পিছিয়ে নিয়ে আসলাম। তো এবার তার মুভ দেখা যাক। হ্যাঁ, আজকের ম্যাচটি অবশ্য ইন্টারেস্টিং হবে বলে মনে হচ্ছে। সে তার কালো বিশপ দ্বারা আমার একটি পনকে টার্গেট করেছে। কোনাকুনি যে পনটি থাকে সেই পনটি আমি ক্যাসলিং করে নেব, কারণ ক্যাসলিং করলে আমার পনটি একটি সাপোর্ট হয়ে যাবে। যাই হোক, ক্যাসলিংই করে নেই। ঠিক আছে, আমি ক্যাসলিং করে নিয়েছি ইতিমধ্যে। সে আমার পন এখন আর ক্যাপচার করতে পারবে না। আমার কিং দ্বারা পন, তিনটি পনই প্রোটেক্টেড। তো এই অবস্থায় যাই হোক, এখন দেখা যাক সে কি কি প্ল্যান করে, তার প্ল্যান অনুযায়ী আমি আসলে মুভ করব। এই অবস্থাতে আমি এখন যেটা করব তা হলো, সে তার একটি নাইট ডেভেলপ করেছে। এবার আমিও আমার একটি নাইট ডেভেলপ করব। যাই হোক, খেলা বেশ ভালোই চলছে। সে আমার দুটি পন ক্যাপচার করেছে, আমি তার একটি বিশপ এবং একটি পন ক্যাপচার করেছি। তো সে আরেকটি নাইট ডেভেলপ করেছে ইতিমধ্যেই। এবার আমাকে ভাবতে হবে সে কি করতে পারে। সেইভাবেই, সেই চিন্তা মাথায় রেখেই আর কি আমাকে প্ল্যান করতে হবে। যাই হোক, আমি আমার নাইটকে নাকি বিশপকে, আসলে আমি যদি আমার বিশপকে মুভ করেছি, আমি নাইটকে পিন করেছি মূলত। সে তার নাইটকে এগিয়ে নিয়ে এসেছে এবং তার সেই আগের পরিকল্পনা, কিন্তু এটি ব্যর্থ পরিকল্পনা। মূলত সে আমার বিশপকে অ্যাটাক করেছে, বাট বিশপকে অ্যাটাক করে আহামরি কিছু লাভ হবে না। আমি তার নাইটকে ক্যাপচার করব এবং একটা চেক দেব। আমি তার বিশপকে ক্যাপচার করেছি এবং চেক দিয়েছি। এরই সাথে আমি এবার নাইট দ্বারা অ্যাটাক করতে পারি কি? আমি আসলে কুইন দ্বারা কি করতে পারি? আরেকটি পন আমি ক্যাপচার করে নিলাম আমার কুইন দ্বারা। এবার তার বিশপ তাকে বাঁচাতে হবে। তো যাই হোক, এই অবস্থাতে দেখা যাক কি করা যায়, সে কি মুভ প্লে করে সেটার উপরেই আমার পরবর্তী মুভ। সে তার বিশপকে রুকের প্রোটেকশনে নিয়ে গিয়েছে। আমি এখন আমার কুইন দ্বারা, না, কুইন দ্বারা পনটি আমি ক্যাপচার করতে পারবো না, কারণ তাহলে আমাকে নাইট দ্বারা ক্যাপচার করা হবে। তো সেই ক্ষেত্রে আমি একটি চেক দেব।
একটি চেক দিলাম, তার পিছিয়ে যাওয়া ছাড়া অন্য কোনো রাস্তা খোলা নেই। ও না, সে চ্যালেঞ্জ করেছে কুইন দ্বারা, চেককে প্রোটেক্ট করেছে এবং আমার কুইনকে চ্যালেঞ্জ করেছে। এই অবস্থাতে আমার বোধহয় তার কুইন এক্সচেঞ্জ করে নেওয়াটাই বেটার হবে কি না। হ্যাঁ, আমি তাই করব, আমি কুইন এক্সচেঞ্জ করে নেব। ঠিক আছে, আমি এবার পরবর্তী মুভের দিকে ফোকাস করি। আমি আমার কালো বিশপকে আবার একটু এগিয়ে নিয়ে তার রুককে অ্যাটাক করব। রুককে অ্যাটাক করেছি, সে তার রুক সেভ করেছে। আমি এবার আমার বিশপটিকে আমি এবার আসলে আমাকে ভেবে দেখতে হবে আসলে কোথায় গেলে আমার জন্য সুবিধাজনক হবে, সেটা আমাকে ভাবতে হবে। তো আমি নাইট দ্বারা একটি চেক যদি আমি দিই তাহলে যেটা হবে সে হচ্ছে আমাকে ডাবল অ্যাটাকে পড়ে যেতে পারি আমি, অর্থাৎ ডাবল অ্যাটাক করতে পারে তার কিং দিয়ে। আমি যাব না, চেকে যাব না, আমি নাইট নিয়ে পিছিয়ে আসলাম। ও, সে আমার রুক সরি বিশপ ক্যাপচার করেছে, সাদা বিশপ নাইট দ্বারা। আমি নাইট দ্বারা তার নাইট ক্যাপচার করে নিলাম। এবার সে আরেকটি ভুল মুভ করেছে। আসলে সে মানে খুব বেশি এক্সপার্টনেস দেখাতে যাচ্ছে আর কি, স্মার্টনেস দেখাতে যাচ্ছে, যেটা আসলে মোটেও ভালো কিছু নয়। তো যাই হোক, আমার বিশপ অ্যাটাক করেছে, কালো বিশপ। আমার বিশপকে এখন সেফ জোনে নিতে হবে, তার জন্য আমি চলে আসবো একদম কিং এর প্রোটেকশনে চলে আসলাম বিশপকে নিয়ে। এবার দেখা যাক সে কি মুভ করে, তার মুভের উপরে আসলে ডিপেন্ড করে। তো যাই হোক, যেভাবে সে শুরু করেছিল, সে তার রোক বের করে নিয়ে এসেছে, মুভ করেছে। তো সে যেভাবে শুরু করেছিল আসলে সেইভাবে কি বলে অ্যাটাকটি বহাল রাখতে পারেনি। যাই হোক, আমি এ অবস্থায় আমি আমার একটি রোক নিয়ে আসব। রোক রোক রোক, একটু ভেবে দেখতে হবে আমি লস হয়ে যাবে কিনা। আমি রুকই নিয়ে আসলাম। রোকটা আমার এ ফাইলের রুকটিকে আমি এই ডি ফাইলে নিয়ে আসলাম, ডি ফাইলে নিয়ে চলে আসলাম। যাই হোক, সে তার রুকটাকে একদম পজিশনে নিয়ে এসেছিল, একই ফাইলে নিয়ে এসেছিল দুইটি রুক। আমি নাইট দ্বারা তাকে একটি চেক দিলাম। এখন সে সেখান থেকে সরে এসেছে। যাই হোক, এই অবস্থায় আমি যেটা করব তা হলো আমি তো চেক দিতে পারছি না, আরেকটি চেক দেওয়া দরকার ছিল। যাই হোক, এই মুহূর্তে তা হচ্ছে না। সো আমি যেটি করব তা হলো আমি আমার নাইটকে সি ফাইলে মুভ করালাম, কারণ আমি কিংকে আরেকটি চেক দেওয়ার প্ল্যান করছি। তো যাই হোক, সে তার একটি পন মুভ করেছে, উদ্দেশ্য আমাকে অ্যাটাক করবে। আমি কি করতে পারি? আমিও একটি পন মুভ করে রাখলাম। তো দেখা যাক সে কি মুভ প্লে করে। উদ্দেশ্য হচ্ছে আমি পনটিকে মুভ করে রাখলাম এই কারণে কোনো অবস্থাতেই যেন আমি রুকের চেকে আটকে না যাই। তো যাই হোক, এই অবস্থাতে একটি জিনিস কি, আমি আমার বিশপকে ব্লক করে ফেলেছি, যা দেখলাম এটা আমার মোটেও ঠিক হয়নি। যাই হোক, আমি আরেকটি পন মুভ করলাম এ ফাইল থেকে এক ধাপ। সে এ ফাইল থেকে এ ফাইভে মুভ করেছে আরেকটি পন। সে সকল পন মনে হচ্ছে যেন একসাথে মুভ করছে। আমি আমার নাইট দ্বারা যেটা করতে পারি তা হলো যেটা নাইট দ্বারা আমি আপাতত ক্যাপচার করতে পারছি না। অতএব আমাকে যেটা করতে হবে তা হলো পনটি আসলে হ্যাঁ, পনটি মুভ করাটাই ঠিক হবে, কারণ আমার বিশপ, কালো বিশপটি আটকে আছে। সে যদি ক্যাপচার করে, আমি আমার, হ্যাঁ ক্যাপচার করেনি, সে অ্যাভয়েড করেছে ক্যাপচারটিকে। আচ্ছা, ক্যাপচার অ্যাভয়েড করলেও যেটা হবে তা হলো আমি কি করতে পারি এই অবস্থাতে, আমি আমার নাইট দিয়ে আমি কিছু করতে পারছি না এই মুহূর্তে মনে হচ্ছে।
যাই হোক, দেখি কি করা যায়। এখান থেকে নাইট সরিয়ে নিলে সে আমার পন ক্যাপচার করবে, এটা নিশ্চিত। আর কি করা যেতে পারে, খুব ভেবেচিন্তে এখানে পদক্ষেপ নিতে হবে। একটি ভুল অনেক কিছু হয়ে যেতে পারে। আমি আমার নাইটটিকেই সরিয়ে নিলাম, সে পন ক্যাপচার করবে করুক, কিন্তু এখন পনটি আসলে আমার কাছে ম্যাটার নয়। ম্যাটার হচ্ছে আমি একটি চেক দেব আমি। এটা আমার অ্যাকচুয়ালি ফাঁদ ছিল, একটা ট্র্যাপ ছিল। এই এবার একটা ফোর্ক অ্যাটাকের মাধ্যমে একটি চেক দিলাম। ফোর্ক অ্যাটাকের মাধ্যমে চেক মানে তার একটি রুক শেষ, ক্যাপচার হয়ে গেল। যাই হোক, সে তার রুক দিয়ে আমার নাইটটিকে ক্যাপচার করে নিল। এবার আমি তাকে একটি চেক প্রোভাইড করব কি না সেটা আমাকে ভেবে দেখতে হবে। হ্যাঁ, আমি এখনই আগেই চেক দিতে চাচ্ছি না। চেক দিলে দিতে পারতাম, বাট চেকটা না, চেকটা দেওয়াই উচিত ছিল। অ্যাকচুয়ালি চেকটা দেওয়া উচিত ছিল, এটা আমার একটা ভুল সিদ্ধান্ত। চেকটা দিলে অনেকটাই ভালো হতো আর কি। সে আমার আরেকটি পন ক্যাপচার করে নিয়েছে ইতিমধ্যে। এবার আমি একটি পন মুভ করলাম, একই ফাইলে দুইটি পন ছিল, এর জন্য মুভ করলাম। তো যাই হোক, সে কি মুভ প্লে করে, সে এ ফাইল থেকে পনটিকে আরেক ধাপ এগিয়ে নিয়ে চলে আসলো। আমি সেই ক্ষেত্রে যেটা করব তা হলো আমি আমার আমাকে ভেবে দেখতে হবে মূলত আসলে। হ্যাঁ, বিশপটা দিয়েই আমি আসলে বিশপ দিয়েই একই সাথে, ও মা, সেও তো আমি যে পনটিকে টার্গেট করেছিলাম সে পনটিকে সে আরেকটি পন দ্বারা প্রোটেক্ট করেছে। এখন আমাকে অ্যাকচুয়ালি মনে হয় যেটা তাকে চেকে নিয়ে যাওয়া উচিত। আমি অলরেডি তাকে চেক দিয়ে দিয়েছি আমার রুক দ্বারা, সে সরে গিয়েছে সেখান থেকে। আমি আমার এবং একই সাথে আমার রুককে অ্যাটাক করেছে, আমার রুক আমি সরিয়ে নিব। রুকটিকে সরিয়ে নিতে হবে, রুকটিকে সরিয়ে নিব।
রুকটিকে কোথায় নিলে সেভ? হ্যাঁ, বি ফাইলে আমি রুকটিকে সরিয়ে নিলাম। এবার দেখা যাক, সে তার কিং মুভ করেছে, আমি আরেকটি চেক তাকে দিলাম। আরেকটি চেক দিলে সে একদম পেছনে চলে গিয়েছে। তো আমি আমার আরেকটি রুক বের করে আনবো। দেখুন, এবার কিন্তু আসলে তার খেলা শেষ হয়ে যেতে চলেছে, সে কিন্তু চেকমেট হয়ে যাবে। এখনই যদি কোনো পদক্ষেপ না নিতে পারে তাহলে সে চেকমেট নিশ্চিত। আর তার কাছে পদক্ষেপ নেওয়ার মতো তেমন কিছু আমি দেখতেও পাচ্ছি না। যাই হোক, এদিকে দুঃখিত।
এখন সে আসলে মুভ করে কিনা, হ্যাঁ মুভ করেছে এবং এই সাথে সে চেকমেট এবং অলরেডি আমি উইন। তো যাই হোক, ম্যাচ ভালোই ছিল।